চিকেনটাকে আগে থেকে আমি লবণ, গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার কি কি দিচ্ছি আপনারা দেখে নিন। এর মধ্যে আমি অ্যাড করে দেব সয়া সস, দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। এবার একটা ডিম দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে দেখুন আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে আমি লবণ অ্যাড করে দেব, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, এবার দিয়ে দেব চাট মশলা। দিয়ে হাত দিয়ে সবগুলোকে মাখিয়ে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল অ্যাড করে দেব। তেলটাকে আমি ভালো গরম ভালো করে গরম হতে দেব। এক পিস চিকেন নিলাম, এই যে এটা বানিয়েছি এর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে এখানে জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো। তারপর আবারও আমি ময়দার গুঁড়োর মধ্যে দিয়ে দেবো ভালোভাবে। একে দেখুন বন্ধুরা, এরকম করে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেনগুলোকে আমি রেডি করে নিয়েছি। আর আমার কড়াইয়ের মধ্যে তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি চিকেনটাগুলো দিয়ে দেব একে একে।
আর এই চিকেন ফ্রাইটা আপনারা বাড়িতে তৈরি করবেন বন্ধুরা, আমি কথা দিচ্ছি দারুণ টেস্টি হয় খেতে। সেও চিকেন পকোড়া অন্যরকম লাগে আর এটা অন্যরকম লাগে। কেএফসি থেকে তো অনেকেই বড় লোকই খাবার, কারণ ওখানে সবাই তো খেতে পারবে না, যাদের পয়সা আছে তারা খেতে পারবে, আর যাদের পয়সা নেই তারা খেতে পারবে না। তারা খুব সহজে বাড়িতে এইরকমভাবে বানিয়ে ফেলতে পারেন। আপনাদেরকে দেখাবো আমি কেমন হয়েছে এগুলো আর কেমন করছি আমি। আপনারা একদম স্কিপ করবেন না বন্ধুরা, পুরোপুরি দেখবেন। একদম পুরো মুচমুচে দোকানের মতো আপনাদেরকে তৈরি করে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো হয়ে গেছে। এগুলোকে আমি একে একে এগুলো তুলে ফেলবো। কেমন হয়েছে দেখুন। বাকিগুলো আমি সেমভাবে ভেজে নেব। এগুলো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এগুলোকেও তুলে নেব। সব কটা কেমন হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো। দেখুন বন্ধুরা, ভেজে নিচ্ছি সব কটা, আপনাদেরকে দেখাচ্ছি একদম কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, দেখেছেন? আরে এই দেখুন কেমন আওয়াজ হচ্ছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, মাংসটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। একদম পারফেক্টভাবে বানাতে পারবেন দশ মিনিটে, বাড়িতেও, বাইরে না খেয়ে। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই আপনারা বলবেন, কমেন্টের মধ্যে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে বাই।